মৃত থেকে জীবিত মূর্তি গড়ে নজির সৃষ্টি করেন কালনার এই শিল্পী জগৎ মণ্ডল। তবে আর্থিক কষ্টে সারা বছরের মধ্যেই তাকে চলতে হয়, কোনো রকম সুযোগ সুবিধা কারো কাছ থেকেই নয়, এমনকি সরকারের কাছ থেকেও কোনো রকম সুযোগ সুবিধা পান না, কোনো রকম সরকারি ভাতা পান না। তাই আর্থিক কষ্টের মধ্য দিয়েও ঋষি মনি ঋষিদের মূর্তি গড়ে চলেছেন কালনার এই শিল্পী। এই শিল্পীর এক কথাই বলা যেতে পারে অভাবনীয়।
ওর স্ত্রী তো আমি সবসময় ওর সঙ্গে থাকি, কোনো কাজ একটু কমে ও ছাড়তে পারে না। মানে আমি নিপুণ কাজ করব, তাতে আমার দুদিন বেশি যাক, এভাবে ও কাজ করে। কিন্তু সেই তুলনায় কাজের অর্ডার তো নেই। আর হচ্ছে আমরা কৃষ্ণনগরে কিছুদিন আগে গেছি, তো সেখানের মূর্তির সঙ্গে আমার হাজব্যান্ডের মূর্তির বিশেষ পার্থক্য নেই একদম। কিন্তু আজকে কতদিন ধরে এই সামনে মূর্তিগুলো রয়েছে, বিদ্যাসাগর দাঁড়িয়ে আছে দু বছর ধরে, নেতাজি রয়েছে, কোনো অর্ডার নেই, কিচ্ছু নেই, মনটা খুব খারাপ হয়। এই জন্য মাঝে মাঝে আমি ওকে বলি যে অন্য কাজ করো, আমাদের তো ফার্নিচারের ব্যবসা, ফার্নিচারের ব্যবসায় চলে আসো। কিন্তু ওর তো এটা ভালোবাসা, এখান থেকে তো বেরিয়ে আসতে পারে না, এই জন্য ও করে যাচ্ছে। ওর সঙ্গে আমিও ওর সঙ্গে থাকি, কাজ করি। তো সরকারি তরফ থেকে যদি কোনো সাহায্য হতো তাহলে একটুখানি আমরা এগিয়ে যেতে পারতাম। আমি শুনেছিলাম যে শিল্পীদের মূল্য দেওয়া যায় না, কিন্তু আজকে আমি ওর স্ত্রী তো, ওর সঙ্গে থেকে থেকে আমি পুরো হাড়ে হাড়ে ব্যাপারটা বুঝি যে একদম মূল্য দেওয়া যায় না, ওর কাজের মূল্য হয় না।
আমি সরকারি কোনো রকমই সাহায্য পাই না। আমি দু একবার এই ভাতা দেয় শুনেছি, রাজ্য সরকার ভাতা দেয়, তো আমি সেই অফিসে গিয়েছিলাম, বলছে এখন ভাতা দেওয়া বন্ধ আছে, ভাতা এখন ওই যারা ওই কী নৃত্য করে, গান করে, লোকসঙ্গীত, তাদেরই দিচ্ছি, এখন শিল্পীদের অন্য।
আমার শহর কালনা থেকে রাজকুমার ঘোষ, কলকাতা টিভি।